আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দূরে কাছে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও অনেক অনেক ভালো এবং সুস্থ আছি। তো প্রিয় দর্শক, প্রতিদিনের মতো আমি ইসমাইল banglar protiva YouTube channel এবং ফেসবুক পেজের পক্ষ থেকে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম আবার একটু বকবকানি করার জন্য। বকবক করে প্রতিদিন তো আপনাদেরকে জ্বালাতন করি, সেরকমই আজকে আবার আরেকটু বকবক করার জন্য হাজির হয়ে গেলাম। তো আশা করি ধৈর্য সহকারে কথাগুলো শুনবেন। তো আমার ভিডিওগুলো যারা রেগুলার দেখেন, রেগুলার যারা কমেন্ট করেন, অনেকে অনেক ভালো ভালো কমেন্ট করেন, ধন্যবাদ জানাচ্ছি তাদেরকে। তো প্রিয় দর্শক, গত একটা ভিডিও করছিলাম, গত ভিডিওতে আপনাদেরকে কিছু বিষয় আলোচনা করছিলাম। আসলে গত ভিডিওতে আলোচনা করছিলাম যে আমাদের যে শিল্পীদের মিটিং নিয়ে যে বিষয়টা, আসলে কার লাভ হয়েছে কার ক্ষতি হয়েছে সে বিষয়টা নিয়ে আপনাদের সামনে আলোচনা করছিলাম। তো দ্বিতীয় একটা বিষয় আলোচনা করার কথা ছিল, সে বিষয় হলো দর্শকের মতামত বা দর্শকের ভাবনা নিয়ে। তো আসলে সময় স্বল্পতার কারণে গত ভিডিওতে কথাগুলো বলতে পারিনি। তো প্রিয় দর্শক, আজকে আল্লাহ যদি তৌফিক দান করে আমরা সেই কথাগুলো ইনশাআল্লাহ বলার চেষ্টা করব। তো প্রিয় দর্শক, আপনারা জানেন গত 14 নভেম্বর 2025 শুক্রবার পাবনা মিডিয়া মালিক সমিতি কর্তৃক আয়োজিত একটি প্রীতি বনভোজন ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়। তো আলোচনা সভায় পাবনার যত বিনোদন চ্যানেল আছে, মোটামুটি অনেকগুলো চ্যানেলের মালিক এবং এইসব চ্যানেলে যে সকল শিল্পীরা মোটামুটি কাজ করে এই সকল শিল্পীরা উপস্থিত ছিল। আমিও সেখানে একজন দাওয়াতি মেহমান ছিলাম, কিন্তু দুঃখের বিষয় আমি বিপদ আপদের কারণে উপস্থিত হতে পারিনি। সেই বিষয়টা আপনাদের সামনে আগেই আসলে শেয়ার করছি। তো গত ভিডিওতে বলছিলাম যে দর্শকের আসলে কি বলছে সে বিষয়গুলো নিয়ে আমি একটু কথা বলবো। আসলে ইউটিউব তো আসলে ওপেন প্ল্যাটফর্ম, এখানে সবার কথা বলার সমান সুযোগ আছে। আমি একটা ভিডিও যখন আপলোড করতেছি তখন আপনি যেমন সেখানে মতামত দিতে পারতেছেন, আমিও সেখানে মতামত দিতে পারতেছি এবং আমার মতো আপনার মতো সকল দর্শকরাই সেখানে মতামত দিতে পারতেছে। কেউ বলছে ভালো, কেউ বলছে খারাপ। আসলে আমি কিছু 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 কমেন্ট পাইছি যে আসলে দর্শকরা আসলে কি বলছে, বেশি কিছু কমন প্রশ্ন দর্শকরা করছে। যেমন এক নম্বরে একটা কমেন্টের কথা বলি যে আসলে অনেক দর্শক কমেন্ট করছে যে নাইমাকে নিয়ে, হ্যাঁ, নাইমা গত ওই দিনের মিটিংয়ে ছিল না। তো নাইমার বেতন নির্ধারণ করা হয়েছিল 1500 টাকা। তো এই বিষয়টা নিয়ে আমি ওই দিনই ভিডিও দিছিলাম, সম্ভবত শনিবার আমি একটা ভিডিও দিই। তো শনিবার ভিডিও দেই বলতে শনিবার ভিডিওতে অল্প একটু আলোচনা করছিলাম এবং নাইমা তার ফেসবুক পেজ এবং তার চ্যানেল থেকে একটা ভিডিও দেয় যে আসলে সে যে 1500 টাকা তার বেতন নির্ধারণ করা হয়েছে, সে 1500 টাকায় ওই কাজ করবে না। তো এখন অনেক দর্শক এই নাইমার কথাটাকে অনেকে সাপোর্ট করছেন যে আসলে নাইমা 1500 টাকার শিল্পী কি না। অনেকে, আমি নাম না বলি, অনেকে বলছেন যে অমুক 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 এত টাকা নির্ধারণ করছে, অত টাকার শিল্পী না, কিন্তু নাইমার আর একটু বেশি টাকা দেওয়া দরকার ছিল। আসলে এখানে কথা তো অনেকে অনেক রকম বলা যায়, তো আসলে বাস্তবতাটা অনেক কঠিন। তো যখন যারা নির্ধারণ করছে হয়তোবা তারা কোনো একটা বিষয় চিন্তা করে করছে, হয়তোবা আর একটু বেতন বেশি হলে সেও কাজ করে আনন্দ পেত। এখন যে বেতনটা নির্ধারণ করা হয়েছে সে কাজ করবে কি করবে না সেটা হলো তার ব্যক্তিগত বিষয়। তো আপনারা দর্শক প্রশ্ন করছেন যে আসলে নাইমা 1500 টাকা শিল্পী না 2000 টাকা শিল্পী। আসলে হয়তোবা এখানে পরবর্তীতে হয়তোবা তার কাজের উপর ভিত্তি করে হয়তোবা পরবর্তীতে তার বেতন হয়তোবা বাড়ানো হবে। এই বিষয়টা নিয়ে তো মানে অত টেনশন করার কিছু নাই। হয়তোবা পরবর্তীতে তার বেতন ভাতা বৃদ্ধি নিয়ে, বেতন বৃদ্ধি নিয়ে বা কাজের পারিশ্রমিক বৃদ্ধি নিয়ে হয়তোবা যারা কাজ করাবে বা মিডিয়া মালিক যারা সমিতি আছে হয়তো বা সমিতি এই বিষয়টা নিয়ে পরবর্তীতে হয়তো চিন্তা করবে। আশা করব যে যে সিদ্ধান্ত নিচ্ছে হয়তোবা তাদের সিদ্ধান্ত মেনে তাদের কাজে ফেরা উচিত এবং তাদেরকে জানানো উচিত যে আমি আসলে আমরা একটু বেশি করে দেওয়া হোক, হয়তোবা তারা বিবেচনা করতেও পারে। এখানে আবার নাইমা বলছে যে আসলে 1500 টাকায় আমি কাজ করব না। আসলে কাজ না করলে তো কারোর জোর করে কাজ হয়তোবা করানো যাবে না। তো এই হলো এই বিষয়। তো অনেক শিল্পী সম্পর্কে আপনারা বলছেন যে আসলে অমুকে অত টাকার শিল্পী না, তমুক অত টাকার শিল্পী না। আসলে সবাইকে বিষয়টা চিন্তা ভাবনা করেই করা হয়েছে। হ্যাঁ, অনেকদিন আগে থেকে শিল্পীরা এই টাকায় হয়তো একটু বেশি টাকায় কাজ করে আসতো, হয়তো একটু কমায় দেওয়া হয়েছে। আসলে এই টাকাটা তো শুরুতে ওইভাবে কাজ শুরু করছিল, তো এখন ওইভাবে নির্ধারণ করা হয়েছে। এই বিষয়গুলো নিয়ে আশা করবো আপনারা আর প্রশ্ন করবেন না। তারা একটা চিন্তা ভাবনা করেই বেতন নির্ধারণ করছে এবং সে শিল্পী যারা উপস্থিত ছিল তারা হয়তো বা জেনে বুঝে তাদের সাথে মানে মিলমিশ হয়ে কি বলবো সই স্বাক্ষর করে গেছে যে আসলে রাজি। আসলে এখানে কাজ করতে গিয়ে কারোর সাথে মতভেদ তৈরি হোক এটা তো আমরা চাই না। হ্যাঁ, আর কিছু কিছু প্রশ্ন থাকে, কিছু কিছু দর্শক আবালের মতো প্রশ্ন করেন, আসলে মানে মন্তব্য করেন। এই মন্তব্যগুলো আসলে করা উচিত না। আমি আসলে এই কথাটা বলেই ফেললাম যে আবালের মতো, মানে এমন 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 কথা বলেন যে কথাগুলো আসলে যে কারোরই নিজের ইগোতে হিট করে। আশা করব ওই কথাগুলো আপনারা বলবেন না। হ্যাঁ, এখানে আমরা সকল শিল্পী এবং চ্যানেল একসাথে হয়ে কাজ করতে চাই। হ্যাঁ, এখানে যদি শিল্পীরা কাজ করে তাহলে আপনার সমস্যাটা কোথায়? আপনারা দর্শক, আপনারা বিনোদন দেখবেন, বিনোদন সবাইকে সাপোর্ট করবেন। হ্যাঁ, আন্দাজে না জেনে না বুঝে কিছু কিছু বিষয়ে মন্তব্য করেন। যে আরো কিছু কিছু প্রশ্ন আছে যে কিছু কেউ কেউ ব্যক্তিগত মানে নাম ধরে ধরে কিছু কিছু খারাপ কথা বলতেছেন। আসলে এই কথাগুলো বলা উচিত না। আমি আমার ভিডিওতে কখনোই কারো নাম ধরে ইন্ডিকেট করে খারাপ কথা কোনোদিনও বলি না। আমি ভালোটা হলে তাকে আমি সবসময় নাম ধরে সাপোর্ট করি, কিন্তু কারো কোনো বিষয়ে খারাপ কোনো মন্তব্য আমি নাম ধরে কোনোদিনও করি না। আপনারা আমার চ্যানেলে দেখবেন, সে আমি কি সেই কি, কোনো চ্যানেলে কোনো শিল্পী সম্পর্কে খারাপ মন্তব্য আমি নাম ধরে করি না, কোনো সময় করি না। এটা আমার মানে আমার নীতিতে নাই। চেষ্টা করবেন কারো নাম ধরে অমুক ভালো না, তমুক ভালো না, অমুক এটা করে, অমুক তমুক এটা করে, এগুলো না বলে নিজের মানে সবার মানে কি বলবো ফেয়ার একটা কমেন্ট করবেন, যে আসলে সার্বিক দিকগুলো বিবেচনা করে কমেন্ট করবেন। একটা জিনিস মনে রাখবেন যে যখন কুপি বাতি জ্বলে, কুপির বাতির নিচে কিন্তু অন্ধকার থাকে। মানে কুপির বাতি ও নিজে সবাইকে চতুর্দিকে আলোকিত করতেছে, ওর নিচেই কিন্তু কিছু অন্ধকার থাকে। হ্যাঁ, ভালোর ভিতরে কিছু খারাপ থাকে, আবার খারাপের ভিতরেও কিন্তু অনেক সময় অনেক ভালো থাকে। ঠিক আছে, তো ওই বিষয়গুলা চিন্তা করে কমেন্ট করবেন। ঠিক আছে, সকল দিক না জাইনা কমেন্ট করবেন না। যে জিনিসটা মিডিয়াতে আসছে তার ক্যামেরার বাইরে অনেক কিছু হয়। হ্যাঁ, ক্যামেরার আড়ালে অনেক কিছু হয় যেগুলো ক্যামেরাতে প্রকাশ করা যায় না। ঠিক আছে, আর যেগুলো প্রকাশ হয় সেগুলো তো হয়ই। ঠিক আছে, অনেকে অনেক কিছু আছে যেগুলো প্রকাশ আমরা করতে পারি না। ঠিক আছে, তো চেষ্টা করবেন না জেনে না বুঝে মন্তব্য না করার জন্য। সবাই জেনে বুঝে তারপর মন্তব্য করবেন। তো প্রিয় দর্শক, এই ছিল আমার আজকের মতো কথা। তো আমার কথা যদি কেউ কষ্ট পেয়ে থাকেন আন্তরিকভাবে ক্ষমা প্রার্থী সকলের কাছে, কারণ কারো মনে কষ্ট দেওয়ার কোনো ইচ্ছা নাই। সবাই বিষয়টা একটু চিন্তা করবেন, কারো মনে কষ্ট দেওয়ার আমার কোনো ইচ্ছা নাই। অবশ্যই সবাই মিলেমিশে আমরা একসাথে এক পথে চলতে চাই, সকল শিল্পী সকল চ্যানেল মালিক। তো প্রিয় দর্শক, বিদায় নেব আজকে। বিদায় বললে বিদায় নয়, দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে হয়তো আপনাদের সামনে কথা বলবো। ততক্ষণে ভালো থাকবেন। যদি আমার ভিডিওটা ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো এখন এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।